কমিশনের বর্তমান এই যে কার্যক্রম, মার্কা নিয়ে আপনারা যে এই আচরণটা নির্বাচন কমিশনের দেখছেন, সারা জাতি দেখছে যে নির্বাচন কমিশন যেই ধরনের স্বেচ্ছাচারী, আমরা তো বললাম একটা ইনস্টিটিউশনাল অটোক্রেসি তৈরি করেছে। এবং তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করেছি কেন দিবেন না, এটার আইনগত ব্যাখ্যাটা কি, তারা বলছে যে ওই আসে না যে আজকে আমার মন ভালো নেই, যে মন চাইলেও না দিলাম না, এই টাইপের একটা যে ওনারা ব্যাখ্যা দিবেন না। মানে উনি জনগণের অর্থে পরিচালিত একটি প্রতিষ্ঠান, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেটার কার্যক্রম বা সিদ্ধান্ত কি গ্রহণ করছে বা করছে না সেটার ব্যাখ্যা ওনারা জনগণের সামনে প্রকাশ করবেন না। তো এটা একটা স্বেচ্ছাচারী আচরণ আমাদের সামনে প্রকাশ করতে হবে। এবং আমরা এই নির্বাচন ফেব্রুয়ারিতে যেটি হওয়ার কথা আছে, নির্বাচন কমিশনের বর্তমান কার্যক্রম পর্যালোচনা সাপেক্ষে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই নির্বাচন কমিশন একটা অংশগ্রহণমূলক, একটা নিরপেক্ষ, একটা স্বচ্ছ, প্রতিনিধিত্বমূলক একটা নির্বাচন কমিশন নির্বাচন করার কোনো ধরনের কোনো যোগ্যতা নেই। এবং এই নির্বাচন কমিশন একটা ইতিমধ্যে আমরা বলেছি যে এটা স্পাইনলেস একটা নির্বাচন কমিশন। এখানে নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া থেকে শুরু করে আপনি যদি দেখেন নির্বাচনের যে গঠন প্রক্রিয়া, এটার একটা সুস্পষ্ট নীতিমালা ছিল না। এখানে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পক্ষের এখানে হচ্ছে ইনভলভমেন্ট রয়েছে। সেজন্য এই নির্বাচন কমিশন একটা নির্বাচন কমিশন হিসেবে ফাংশন করছে না, বরং যারা নিয়োগ দিয়েছে, যে রাজনৈতিক দল বা যেই প্রতিষ্ঠান নিয়োগ দিয়েছে, তাদের পারপাসটা হচ্ছে এই নির্বাচন কমিশনের ব্যানারে তারা সার্ভ করছে। অর্থাৎ তারা হচ্ছে ওই প্রতিষ্ঠানের যারা হচ্ছে নিয়োগ দিয়েছে ওই প্রতিষ্ঠানের হচ্ছে মুখপাত্র হিসেবে কাজ করছে। তো সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনকে বলবো, নির্বাচন কমিশন যেন এমন কোনো স্বেচ্ছাচারী সিদ্ধান্ত না নেয় যাতে করে নুরুল হুদা কমিশনের মতো বা নুরুল হুদার মতো পরিণতি হয়। কারণ এই দেশের মানুষ হচ্ছে, এই দেশের মানুষ যখন জনবিদ্বেষ তৈরি হয় তখন কিন্তু তাদেরকে আসলে দমিয়ে রাখা যায় না। হয়তো দুই মাস, হয়তো দুই বছর, হয়তো দশ বছর, কিন্তু এটার যেই জনবিস্ফোরণ ঘটবে সেটা হচ্ছে নুরুল হুদার মতো পরিস্থিতি তৈরি না হোক, সেটাই আসলে আমরা আমাদের জায়গা থেকে চাই। বাকি বিষয় কথা বলি।